নমস্কার বন্ধুরা, welcome to Eternal Dipak Sports. আর আজকের এই ভিডিওতে আমি এমন একজন ফুটবলারের বিষয়ে তোমাদের সামনে শেয়ার করব যার বয়স চুয়াল্লিশ ফর্টি ফোরে পা দিল, অর্থাৎ চুয়াল্লিশে পা রাখলেন football superman Zlatan Ibrahimovic. Zlatan Ibrahimovic শৈশব ছিল খুবই কষ্টে ভরা। বাবা মায়ের বিচ্ছেদ, অভাব অনটন আর অশান্ত পরিবেশে বড় হতে গিয়ে তিনি ভুল পথেও পা বাড়ান। তখন মদের নেশা, চুরি আর ঝগড়া তার জীবনের অংশ হয়ে ওঠে। কিন্তু ফুটবল তার বাঁচায়। পাড়ার ফুটবল থেকে ক্লাব থেকে শহরের সবচেয়ে বড় ক্লাব মালমোতে খেলার মধ্য দিয়ে তিনি প্রতিভার ঝলক দেখান এবং দ্রুত ইউরোপের বড় ক্লাবগুলোর নজরে আসেন। এরপর আয়াক্স থেকে শুরু করে Juventus, Inter Milan, Barcelona, A C Milan, P S G, Manchester United যেখানেই পা মারিয়েছেন সেখানেই পেয়েছেন সাফল্যের ছোঁয়া। আবার বিতর্ক মায়ায় জড়িয়েছেন সন্তর্পণে। ছ ফুট পাঁচ ইঞ্চি উচ্চতা হলেও চটপটে গতি, শক্তি এবং টেকনিক আর অ্যাক্রোবেটিক গোল ইব্রা চরিত্রটাকে অনন্য করে তোলে। কঠিন শৈশব পেছনে ফেলে ফুটবলকে হাতিয়ার করে তিনি হয়েছিলেন এক কিংবদন্তি, যিনি শুধু দুর্দান্ত ফুটবলার ছিলেন তাই না, বরং সংগ্রাম জয় করার এক অনুপ্রেরণা। যাপিত জীবনে জ্লাতান ইব্রাহিমোভিচ বরাবরই আত্মকেন্দ্রিক, নিজেকে ভালোবাসেন, নিজেকে সবার উঁচুতে ভাবতে পছন্দও করেন। এর জন্য অবসর ভেঙে সুইডেনে ফেরার পর ইব্রা বলেছিলেন, the return of the god. নিজেকে বরাবরই সুপারম্যান বলে দাবি করে এসেছেন ইব্রা। তাই যখন ফুটবলকে একেবারে বিদায় জানিয়েছিলেন তখন এসি মিলানের গ্যালারি থেকেও ভেসে উঠেছিল সে একই প্লাকার্ড, সুপারম্যান। সে সময় রুক্ষ কাঠিন্যে ভরা ইব্রার চেহারাটাও ছলছলে হয়ে উঠেছিল। আবেগ ধরে রাখতে না পেরে দুই হাত দিয়ে হৃদয়ের আকৃতিতে ইব্রাও দর্শকদের প্রতি জানিয়েছিলেন কৃতজ্ঞতা। বর্ণাঢ্য কেরিয়ারের সমাপ্তিটা বোধহয় এমনই হওয়া উচিত, যেখানে ইব্রার মতো কাঠিন্যে ভরা মানুষটাকেও এক মুহূর্তের জন্য কোমলতা জাপটে ধরেছিল। সুইডিশ ফুটবল তো বটেই, ফুটবল বিশ্বেই ইব্রা অনন্য এক চরিত্র, যে অনন্যতায় তিনি কিংবদন্তি, তিনিই সুপারম্যান। আজ এই সুপারম্যান পা দিয়েছেন চুয়াল্লিশতম বছরে। জন্মদিনের শুভেচ্ছা কিংবদন্তি জ্লাতান ইব্রাহিমোভিচকে। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাহলে তোমরা নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পাবে। আর ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। বাই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।